হাই গাইস, আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের ভিডিওতে অ্যাড শো করে কিভাবে ইনকাম করতে হয়। এটার জন্য আমাদেরকে প্রথমত কি করতে হবে, স্ক্রিন শেয়ারে যাই। প্রথমত আমাদেরকে আমাদের প্রোফাইলের বা পেজের থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন যে ads in content you create, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে আপনাদের চিহ্নটা আছে সেটা অন করে দিবেন। এতে আপনাদের প্রত্যেকটি কন্টেন্টে অ্যাড শো করবে। এখান থেকে আপনারা ইনকাম করতে পারেন। ধন্যবাদ।